যারা বলে যে শবে বরাতের ফজিলত নাই, প্রমাণিত না হাদিসের মাধ্যমে, তারা একটা কথা বলার চেষ্টা করে যে শবে বরাতের বিষয়টা, কেউ কেউ বলে যে শবে বরাতের বিষয়টা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না, আর কেউ কেউ বলে যে শবে বরাতের কথা হাদিসের মধ্যেই নাই, হাদিসের মধ্যেই নাই। অথচ বাস্তবতা হইল যে শবে বরাতের বিষয়টা অনেক হাদিস দ্বারাই প্রমাণিত। হাদিসগুলো আমি আপনাদেরকে রেফারেন্স সহ বলবো। হ্যাঁ, শবে বরাত যে হাদিসগুলো দ্বারা প্রমাণিত, প্রত্যেকটা হাদিস সমমানের কি না সহি না, কিছু দুর্বল হাদিসও আছে, কিছু জাল হাদিসও আছে। এর মানে শবে বরাতের ফজিলতকেই আপনি অস্বীকার করবেন এই সুযোগ নাই। ধরেন জামাতে নামাজ পড়ার ফজিলত আছে না নাই? এখন ধরেন জামাতের ফজিলত সম্পর্কে কিছু জাল হাদিস পাওয়া গেল অথবা কিছু দুর্বল হাদিস পাওয়া গেল, তো জামাতের ফজিলত সম্পর্কে কিছু জাল হাদিস এবং কিছু দুর্বল হাদিস পাওয়া যাওয়ার কারণে আমরা কি এইটা বলতে পারবো যে জামাতে নামাজ পড়ার কোনো ফজিলতই নাই, কারণ এই ব্যাপারে জাল হাদিস পাওয়া গেছে, দুর্বল হাদিস পাওয়া গেছে? এটা কি বলার সুযোগ আছে? ঠিক তদ্রূপ শবে বরাতের ক্ষেত্রে যদিও কিছু দুর্বল হাদিস পাওয়া যায়, যদিও কিছু জাল হাদিস পাওয়া যায়, এই দুর্বল হাদিস এবং জাল হাদিস পাওয়া যাওয়ার কারণে শবে বরাতের ফজিলতকে অস্বীকার করার সুযোগ নাই। যেই ভাইয়েরা শবে বরাতের ফজিলতকে অস্বীকার করার চেষ্টা করে, তারা দুর্বল হাদিস বইলা দুর্বল হাদিসের সাথে জাল হাদিসের মতো আচরণ করার চেষ্টা করে। নাউজুবিল্লাহ। জাল হাদিস কোনটা? যেটা আল্লাহ রাসূল বলেন নাই, মানুষ নিজে নিজে বানাইছে, মানুষ নিজে নিজে বানাইছে। তাহলে একটা দুর্বল হাদিসের সাথে জাল হাদিসের মতো তারা আচরণ করার চেষ্টা করে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ হুজুর খুব সুন্দর করে বলতেন যে এই যে এই দলটা বা এই ভাইরাস, আমি নাম নিব না, তারা তাদের মতের বিরুদ্ধে কিছু গেলেই বলা শুরু করে জাল হাদিস, দুর্বল হাদিস, জাল হাদিস, দুর্বল হাদিস। যেইটাই তাদের মতের সাথে মিলবে না ওইটারই সহি হাদিসও জাল হাদিস বানায় দেয়, সহি হাদিসও কি করে জাল হাদিস বানায় দেয়। তাদের মধ্যে এই প্রবণতা আছে, সবার মধ্যে না, কিছু কিছু লোকের মধ্যে এই প্রবণতা আছে। এই আজকে একবারে সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দেয়, যেইভাবে আপনাদের মনে থাকবে সারা জীবন এই জিনিসটা মনে রাখবেন, তাহলে আর কখনো বিভ্রান্ত হবেন না যে দুর্বল হাদিস কোনটা, সহি হাদিস কোনটা, জাল হাদিস কোনটা, দুর্বল হাদিসের মাধ্যমে কোন কোন আমল সাব্যস্ত হয়।
দেখেন, সহিহ হাদিস হইল যেটা আল্লাহ রাসূল থেকে নিয়ে আমাদের পর্যন্ত হাদিসটা আসার ক্ষেত্রে নিরবিচ্ছিন্ন, কোনো ধরনের কাটছাট ছাড়া আল্লাহ রাসূল থেকে আমাদের পর্যন্ত সূত্র ঠিক আছে। আল্লাহ রাসূল তাকে বলেছেন, তিনি তাকে বলেছেন, তিনি তাকে বলেছেন, তিনি তাকে বলেছেন, এইভাবে আমাদের পর্যন্ত আসছে। এমন হয় নাই যে তিনি তারে বলছিলেন, তিনি তারে বলছে, মাঝখানটা উনি নাই, মাঝখানটা ওনার কথা আর আমরা কোথাও খুঁজা পাই নাই, ওনার থেকে ডাইরেক্ট ওনার কাছে চলে গেছে। এরকম যদি হয় সেটা কি হবে না, সহিহ হাদিস হবে না। এরপরে আপনার মনে করেন এই চারজন মনে করেন একটা হাদিস বর্ণনা করছে আল্লাহ রাসূল থেকে ধারাবাহিকভাবে, তো চারজনের মধ্যে একজন এমন পাওয়া গেল যার মুখস্থ শক্তি একদমই নাই বা মুখস্থ শক্তি অনেক কম, অথবা চারজনের মধ্যে একজন পাওয়া গেল যারা ন্যায়পরায়ণ না, যে ব্যক্তি কি না ন্যায়পরায়ণ না, তো ওই ব্যক্তির দোষের কারণে ওই হাদিসটাকে আমরা তখন সহিহ হাদিস বলি না, সহিহ হাদিস বলি না। এখন ধরেন সহিহ হাদিসের জন্য যেই যেই শর্ত আছে সব শর্ত পাওয়া গেছে, কিন্তু সহিহ হাদিস যারা বর্ণনা করছে তাদের যেই পরিমাণ মুখস্থ শক্তি ছিল অন্য একটা হাদিসের ক্ষেত্রে ওই পরিমাণ মুখস্থ শক্তি বর্ণনাকারীদের ছিল না, তো ওই হাদিসটাকে বলা হয় হাসান। ওই হাদিসটাকে কি বলা হয়? হাসান। আর যদি এমন হয় যে বর্ণনাকারীদের মধ্যে একজন তার মুখস্থ শক্তি একদমই নাই, অথবা বর্ণনাকারীদের মধ্যে একজন এমন পাওয়া গেল যে কি না ন্যায়পরায়ণ না, ওই হাদিসটাকে কি বলা হয়? দুর্বল হাদিস। ওই হাদিসটাকে কি বলা হয়? দুর্বল হাদিস। জাল হাদিস যেইটা, এইটার দ্বারা কোরআন হাদিসের কোনো কিছু সাব্যস্ত হয় না, কোনো আমল সাব্যস্ত হয় না, কোনো ওয়াজিব সাব্যস্ত হয় না, কোনো নফল সাব্যস্ত হয় না, কোনো মুস্তাহাব সাব্যস্ত হয় না, আকীদাগত কোনো কিছু সাব্যস্ত হয় না। আর সহিহ হাদিস যেগুলো, এগুলোর দ্বারা ফরজ সাব্যস্ত হয়, ওয়াজিব সাব্যস্ত হয়, নফল সাব্যস্ত হয়, ফজিলত সাব্যস্ত হয়, সব কিছু সাব্যস্ত হয়। আর জয়ীফ হাদিস যেগুলো, দুর্বল হাদিস যেগুলো, এগুলোর দ্বারা ফরজ এবং ওয়াজিব সাব্যস্ত হয় না, কিন্তু নফল সাব্যস্ত হয়। একটা দুর্বল হাদিস দ্বারা কোনো একটা আমলের নফল কাজ কি হয়? সাব্যস্ত হয়। কোনো একটা কাজ নফল হওয়ার ব্যাপারে দুর্বল হাদিসকে আমরা কি করতে পারবো? দলিল হিসাবে গ্রহণ করতে পারবো। কোনো একটা কাজের ফজিলত প্রমাণ করতে গেলে দুর্বল হাদিসকে আমরা দলিল হিসাবে কি করতে পারবো? গ্রহণ করতে পারবো। কিন্তু ওই ভাইয়েরা দুর্বল হাদিসকে জাল হাদিসের মতো কি করে আচরণ করে দুর্বল হাদিসের সাথে, যে না নফলও কি হবে না, প্রমাণিত হবে না। অথচ অধিকাংশ মুহাদ্দিস এই ব্যাপারে একমত যে দুর্বল হাদিসের মাধ্যমে নফল ইবাদত কি হয়? প্রমাণিত হয়, মুস্তাহাব আমল কি হয়? প্রমাণিত হয়। এই যে শবে বরাতের যে আমলটা, এটারে কি আমরা কেউ ফরজ বলি?
এটার কি আমরা কেউ ওয়াজিব বলি? বরং এইটা নফল আমল, কেউ যদি করে তার সওয়াব হবে, আর কেউ যদি না করে কোনো কারণে তাকে আমরা খারাপ বলতে পারবো না, বা তার কোনো কি হবে না, গুনাহ হবে না। বিষয়টা যদি এমন হয় তাহলে ধরে নিলাম কোনো সহিহ হাদিস নাই, দুর্বল হাদিস আছে, দুর্বল হাদিস দ্বারা তো নফল বিষয় প্রমাণিত হয়, এই ব্যাপারে তো কোনো মতানৈক্য নাই, এই ব্যাপারে কোনো কি নাই, মতানৈক্য নাই। তাহলে আপনি কেন বলতে যান যে দুর্বল হাদিস, এই ব্যাপারে দুর্বল হাদিস পাওয়া গেছে, তাহলে শবে বরাতের ফজিলত বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। এত পণ্ডিতি কেন করেন আপনারা? এখন আমাদের ধর্মকর্ম সব আমরা ইউটিউব আর ফেসবুক দেখে শুরু করি, নিজের মসজিদের ইমাম সাহেবকেও আমরা জিজ্ঞাসা করি না, নির্ভরযোগ্য আমরা মনে করি না, নিজের এলাকার বড় বড় আলেমদেরকে আমরা আলেম মনে করি না। ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে একজন দাড়ি টুপি লাগাইয়া আইসা দুই একটা কথা, দুইটা বই পইরা বইলা দিছে, তার কথা শুই না আমাদের ধর্মকর্ম আমরা শুরু করছি। এই জন্যই তো আমাদের মধ্যে এত ভেদাভেদ, এত মতানৈক্য। আগে আমরা শবে বরাতের সময় আমরা নামাজ রোজা করছি না, আমরা ইবাদত করছি না, আগে তো এই প্রশ্নগুলো আসে নাই। এখন একদল লোক শবে বরাতের কোনো ফজিলত নাই, দুর্বল হাদিস, দুর্বল হাদিস দ্বারাও তো নফল বিষয় প্রমাণিত হয়, মুস্তাহাব বিষয় প্রমাণিত হয়। জাল হাদিস যদি হইতো, কোনো দুর্বল হাদিসও যদি না পাওয়া যাইতো, তাইলে বলতাম যে শবে বরাত জায়েজ নেই, এটা বেদাত, এটা কি বেদাত। কিন্তু দুর্বল হাদিসও যদি পাওয়া যায় সেইটার দ্বারাও তো নফল সাব্যস্ত হয়, তাহলে কেন এত বাড়াবাড়ি আপনি করতেছেন? দেখেন এই ব্যাপারে কি কি হাদিস পাওয়া যায়। দেখেন ইবনে মাজার তেরোশো নব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা শাবানের অর্ধরাত্রিতে শবে বরাতের মধ্যে আত্মপ্রকাশ করেন, লা ইয়াত্তালিউ আত্মপ্রকাশ করেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, অতঃপর সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন, মুশরিক ব্যতীত, আও মুশাহিনিন এবং হিংসুক ব্যতীত। আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রিতে, এই শবে বরাতের মধ্যে, লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাতের মধ্যে হিংসুক এবং মুশরিক ব্যতীত সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। এরপরে দেখেন ইবনে মাজার তেরোশো আটাশি নম্বর হাদিস, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন লাইলাতুল বারাআত এসে যাবে, শবে বরাত যখন এসে যাবে, ফাকুমু লাইলাহা, রাতের বেলা নামাজ পড়ো, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলা কি করো? রোজা রাখো। আজকে রাতে তোমরা কি করবা? ইবাদত করবা। কালকে কি করবা? রোজা রাখবা। আজকে রাতে ইবাদত কইরা কালকে রোজা রাখা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। এরপরে মিশকাত শরীফের একশত পনেরো নম্বর হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হচ্ছে। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া আয়েশা, হে আয়েশা, হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলা ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। হে আয়েশা, তুমি কি জানো এই লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে কি হয়, শবে বরাতের মধ্যে কি হয়? ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কি হয়? ফাকালা ফিহা আই ইউকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বছর বা আগামী বছর, আগামী এক বছরের মধ্যে বনি আদমদের মধ্যে যারা যারা দুনিয়াতে আসবে তাদের নামগুলো লেখা হয়। সুবহানাল্লাহ। ওয়া ফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানাহ। এই এক বছরের মধ্যে বনি আদমদের মধ্যে যারা যারা মৃত্যুবরণ করবে তাদের নামগুলো লেখা হয়। ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এবং এই রাত্রিতেই আল্লাহ তাআলার দরবারে আমার তোমার আমাদের আমলগুলো পেশ করা হয়। সুবহানাল্লাহ। তাহলে এই রাতটা যে ফজিলতপূর্ণ, এটা অস্বীকার করার কোনো সুযোগ আছে? নাই। এই যে আরেকটু আগে আপনাদেরকে যে হাদিসটা বললাম, ইবনে মাজার তেরোশো আটাশি নম্বর হাদিস, যে ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যে শবে বরাতের রাতে ইবাদত, দিনের বেলা কি করো? রোজা রাখো। এই ব্যাপারে আলবানী রহমতুল্লাহ, আমাদের আহলে হাদিস ভাই যারা আছে তারা এই আলবানী রহমতুল্লাহর কথাকে সবথেকে বেশি দলিল মনে করে, সবথেকে বেশি সহি মনে করে। উনি এই হাদিসটাকে সহি বলেছেন, উনি এই হাদিসটাকে কি বলেছেন? সহি বলেছেন। সুতরাং এটার ফজিলত সম্পর্কে আপনারাও কিভাবে অস্বীকার করতে পারেন আমার বুঝে আসে না। দেখেন, এরপরে নাসাই শরীফের এখন আরেকটা কথা বলি, আপনি যদি মনে করেন এই রাত ফজিলতপূর্ণ না, আপনি যদি মনে করেন এই রাত্রে এবাদত করা যাবে না, আপনি এবাদত কইরেন না, আপনার এবাদত করার দরকার নেই। কিন্তু যারা এবাদত করে, যারা এবাদত করতে চায়, তাদেরকে অন্তত বাধাটা দিয়েন না, তাদেরকে বাধাটা দিয়েন না, তাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্নের সৃষ্টি কইরেন না, ফেতনার সৃষ্টি কইরেন না। দেখেন নাসাই শরীফের তেরোশো সাতান্ন নম্বর হাদিস, দেখেন প্রত্যেকটা হাদিস কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হচ্ছে। এটা কেন, এটা আমি শেষে বলবো। অন্যান্য হাদিসগুলো কিন্তু অন্যান্য সাহাবী থেকে, বিভিন্ন সাহাবী থেকে বর্ণিত হয়, কিন্তু এই শবে বরাত সম্পর্কে প্রত্যেকটা হাদিস কার থেকে বর্ণিত হচ্ছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। দেখেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান।
দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, হে আল্লাহ রসুল, রমজান মাস ব্যতীত শাবান মাসের মতো অন্য কোনো মাসে কিন্তু আপনার এত রোজা রাখতে দেখি না, ব্যাপার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাস বাইনা রজব ওয়া রমাদান। রজব এবং রমজানের মাসামাসি এই মাসটা, শাবান মাসটা, তাগফুলুন নাস, মানুষজন কি করে? গাফলতি করে। কি করে? গাফলতি করে, ইবাদত করতে চায় না। অথচ ওয়াহুয়া শাহরুন, এটা হলো ওই মাস, তুরফাউ ফিহিল আমাল ইলা রব্বিল আলামিন, যেই মাসের মধ্যে রব্বুল আলামিনের দরবারে আমার আপনার আমলগুলোকে পেশ করা হয়। সুবহানাল্লাহ। ও উহিব্বু, আমি পছন্দ করি, আমি চাই, আইয়ুরফা আমালি ওয়া আনা সাইমুন, আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে এমত অবস্থায় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখা যাবে না ভাইয়েরা আমার ইনশাআল্লাহ। দেখেন, এরপরে আরেক হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ইবনে মাজার তেরোশো উননব্বই নম্বর হাদিস। ইবনে মাজা কিন্তু সিয়াসিত্তার একটা কিতাব, যে সহি কিতাবগুলোর মধ্যে যে ছয়টা কিতাবকে সবথেকে বেশি নির্ভরযোগ্য মনে করা হয় সহি হাদিসের কিতাবগুলোর মধ্যে থেকে, তার মধ্যে একটা হলো কি ইবনে মাজা, তার মধ্যে একটা হলো কি ইবনে মাজা। তো এই হাদিসগুলো যদি জাল হাদিসই হইতো, ইবনে মাজার মতো যেটারে আপনারা সহি কিতাব বলতেছেন, এরকম একটা কিতাবের মধ্যে এই হাদিসগুলো বারংবার আসতো, এর দ্বারাও তো বোঝার কথা, এর দ্বারাও তো কি বোঝার কথা। আর ধরেই নিলাম যেগুলো দুর্বল হাদিস, এখানে কিছু হাদিস দুর্বল আছে, কিছু হাদিস হাসান আছে, আর একটা হাদিসকে তো আলবানী রহমতুল্লাহ সহি বললেন, সেটাও বললাম। আর তেরোশো নব্বই নাম্বার যে হাদিসটা বলছি ইবনে মাজার, ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, এই হাদিসের মান হলো হাসান। এই হাদিসের মান হলো কি? হাসান। সুতরাং এই ফজিলতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর আপনারা যদি বলেন যে এই হাদিস সহি, এই হাদিস দুর্বল, এই হাদিস জাল, এইটার ভিত্তিতে আমরা এই ফজিলতকে অস্বীকার করতেছি, তাহলে আপনাদেরকে একটা প্রশ্ন আমি করতে চাই। আপনারা সব সময় একটা কথা বলেন, বা আপনাদের স্লোগান হলো আমরা সরাসরি কোরআন হাদিস মানি, কোনো ব্যক্তির বিশ্লেষণ ব্যাখ্যা আমরা মানি না, কোনো মাযহাব আমরা মানি না, কোনো ব্যক্তির কথা মানি না, কোরআন হাদিস আমাদের সামনে আছে, কোরআন হাদিস আমরা মানি। তাহলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, এই যে হাদিস দুর্বল, হাদিস সহি, হাদিস হাসান, এই পরিভাষাগুলো কিন্তু আল্লাহ রাসূলের জামানায় ছিল না, সাহাবায়ে কেরামের সময় কিন্তু এগুলো ছিল না। এইগুলো কিন্তু পরবর্তী মুহাদ্দিসিনে কেরাম হাদিসের মান যাচাই করার জন্য এই পরিভাষাগুলো কিন্তু তাদের দেওয়া, এই পরিভাষাগুলো কিন্তু কি তাদের দেওয়া। এই হাসান, সহি, জয়ীফ, হ্যাঁ, এই পরিভাষাগুলো কিন্তু মানুষের দেওয়া, এগুলো কিন্তু আল্লাহ রাসূলের দেওয়া পরিভাষা না।
তাহলে এই ক্ষেত্রে আপনি এই হাসান জয়ীফ এই কথাগুলো মানুষের থেকে আপনি কেন গ্রহণ করতেছেন? যাক, ওইদিকে যাব না। তো মোট কথা ভাই, আপনার ইবাদত করতে মনে না চাইলে আপনি কইরেন না, যারা করতেছে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা কইরেন না। দেখেন ইবনে মাজার তেরোশো উননব্বই নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার পালা ছিল, আমার সাথে আল্লাহ রাসূলের থাকার কথা ছিল। তো রাতের বেলা তাকিয়ে দেখি আল্লাহ রাসূল নাই, আল্লাহ রাসূল নাই। ফাখরাজতু আতলুবুহু, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়ে গেলাম। ফাইদা হুয়া বিল বাকি, আল্লাহ রাসূলকে আমি গিয়ে দেখতে পাইলাম যে আল্লাহ রাসূল কোথায়? জান্নাতুল বাকিতে। কোথায়? জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করতেছে। রাসাহু রাফিউন রাসাহু ইলাস সামা, মাথাটাকে আসমানের দিকে ফিরায় রাখছেন, মাথাটাকে কি আসমানের দিকে ফিরায় রাখছেন। ফাকালা ইয়া আয়েশা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখা বললেন, ইয়া আয়েশা আকুনতি তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু আলাইকি ওয়া রাসূলুহু, আয়েশা তুমি কি ভাবছো আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার প্রতি অবিচার করবে? তুমি কি ভাবছো আজকে তোমার সাথে আমার থাকার দিন, আমি তোমারে রাইখা আমি আরেক বিবির ঘরে গিয়ে থাকবো, তুমি কি এইটা ভাবছো? এইটা যদি করতাম তাহলে তো তোমার প্রতি অবিচার হইতো, কারণ আজকে তো তোমার সাথে আমার থাকার কথা। তো তুমি কি ভাবছো আল্লাহ আল্লাহ রাসূল তোমার প্রতি অবিচার করবে? দেখেন তখন তিনি বলতেছে, কদ কুলতু ওয়া মা বি, হে আল্লাহ রাসূল বিষয়টা এমন না, যালিকা ওয়ালাকিন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দ নিসাইক, আমি ভেবেছিলাম আপনি বুঝি আরেক বিবির ওইখানে চলে গেছেন। ভাই নবীর স্ত্রী যত কিছুই হোক, এখন মনে করেন উনারে রাইখা আরেক বিবির কাছে চলে যাবে, এইটা কি হয় না, সহ্য হয় না। এই জন্য উনি নবীজির পিছে পিছে যাইতাছে যে আরেক বিবির কাছে নবীজি চলে গেল কিনা, গিয়া দেখে কোথায়? জান্নাতুল বাকির মধ্যে। এরপরে দেখেন তিনি বলতেছে, আল্লাহ রাসূল বলতেছে তাকে যে ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের মধ্যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে, অন্যান্য দিন শেষ রাতে, আর শবে বরাতের মধ্যে, শবে কদরের মধ্যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাওয়ার সাথে সাথে ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানের মধ্যে নেমে আসেন। ফায়াগফিরু লিআকসার মিন আদাদি শা'রি গনামি কালবিন, এবং আল্লাহ তাআলা ওই কাল গোত্রের যে মেষপাল আছে, ওই মেষপালের মধ্যে তাদের ওই মেষের মধ্যে যত লক্ষ কোটি পশম আছে, এত পরিমাণ আল্লাহ তাআলা তাদের বান্দাদেরকে এই রাত্রে ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ।
এই জন্য এই রাতকে কি বলা হয়? লাইলাতুল বারাআত, লাইলাতুল বারাআত, মুক্তির রজনী। দেখেন হুবহু এরকম আরেকটা হাদিস শুআবুল ঈমানের তিন হাজার আটশত সাতত্রিশ নম্বর হাদিসের মধ্যে আসছে। এই যতটুকু বললাম এরপর থেকেই শুরু হয়েছে। আল্লাহ রাসূল বলতেছে, আতানি জিব্রাইল, আয়েশা তুমি আমার পিছনে পিছনে আসছো, তুমি ভাবছো আমি অন্য বিবির কাছে চলে গেলাম কিনা? না, বরং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছে। ফাকালা হাযিহিল লাইলা লাইলাতুন নিসফি মিন শাবান, যে এই যে এই রাত্রিটা লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত, লাইলাতুল বারাআত, লাইলাতুল মুবারাকা, লাইলাতুস সিক, এই যে এই রাত্রিটা, ওয়ালিল্লাহি ফিহা উতাকাউ মিনান নার বিআদাদি শা'রি গনামি কালবিন, ওই কাল গোত্রের মেষপালের পশমের সমপরিমাণ আল্লাহ তাআলা এই রাত্রে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে। সুবহানাল্লাহ। লা ইয়ানজুরুল্লাহ ফিহা ইলা মুশরিকিন, কিন্তু আল্লাহ তাআলা এই মুক্তির রজনীতেও কিছু মানুষকে ক্ষমা করবেন না, কিছু মানুষের দিকে রহমতের দৃষ্টি দিবেন না। ওই মানুষগুলো কারা? লা ইয়ানজুরুল্লাহু ফিহা ইলা মুশরিকিন, আল্লাহ তাআলা কোনো শিরিককারীর দিকে তাকাবেন না, কোনো মুশরিকের দিকে তাকাবেন না, রহমতের দৃষ্টি দিবেন না, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন না, তাকে মাফ করবেন না। ওয়ালা ইলা ওয়ালা ইলা মুসাহিনিন ওয়ালা ইলা কাতি রহমিন। দেখেন এরপরে মুসাহিনিন, আল্লাহ তাআলা কোনো হিংসুকের দিকে এই দিন কি করবেন না, রহমতের দৃষ্টি দিবেন না। কোনো হিংসুককে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করবেন না। এই জন্য ভাই এই রাত্রি আসার আগে সময় আছে, নিজের মন থেকে হিংসা বিদ্বেষ দূর কইরা তওবা কইরা এরপরে আজকে কি করবেন, ইবাদত করবেন। ওয়ালা ইলা কাতি'i রাহিমিন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আছে তাদেরকেও আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না। ওয়ালা ইলা মুসবিলিন, যারা টাকনুর নিচে কাপড় পরে, যারা টাকনুর নিচে কি করে পায়জামা জুব্বা পরে, শার্ট প্যান্ট পরে, তাদেরকেও আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমা করবেন না। ওয়ালা ইলা আকিন ওয়ালিদাইহি, এবং যারা পিতামাতার অবাধ্য তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ওয়ালা ইলা মুদমিনি খামরিন, যারা মদ খায়, যারা কি করে মদ খায়, মদে আসক্ত, তাদেরকেও কি করবেন না, ক্ষমা করবেন না। ক্ষমা করবেন না এর অর্থ হইল আমি আপনি আমরা যারা যাদের মধ্যে এই জিনিসগুলো নাই তাদেরকে যেমন আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করছেন, এই লোকগুলো সাধারণ ক্ষমা ঘোষণা তাদের জন্য না, বরং তাদেরকে আল্লাহর দরবারে এই কাজগুলোর জন্য তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। এরপরে দেখেন সুম্মা ওয়াজা আনহু সাওবাইহি, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে কাপড় ছিল সেটা খুলে ঘরের মধ্যে রাখলো। ফাকালা লি ইয়া আয়েশা, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছে, ইয়া আয়েশা তা'যানিনা লি ফি কিয়ামি হাযিহিল লাইলা, আয়েশা এই লাইলাতুল বারাতের মধ্যে, এই লাইলাতুল নিসফি মিন শাবানের মধ্যে, এই লাইলাতুল মুবারাকার মধ্যে, এই শবে বরাতের মধ্যে তুমি কি আমাকে পারমিশন দিবা? তুমি কি আমাকে অনুমতি দিচ্ছ যে এই রাত্রে আমি ইবাদত করব, এই রাত্রে আমি ইবাদত করব? দেখেন, এটা যদি ফরজ বা ওয়াজিব হইতো, বিবির কাছে অনুমতি নেওয়ার কোনো কিছু না, প্রয়োজন ছিল না। ফরজ ওয়াজিব ইবাদতের ক্ষেত্রে বিবিকে জিজ্ঞাসা করার কোনো কি নাই, প্রয়োজন নাই। আল্লাহ রাসূল কেন জিজ্ঞাসা করলেন? কারণ আল্লাহ রাসূল এই কয়দিন এই বিবির সাথে, এই কয়দিন ওই বিবির সাথে থাকতেন। যেহেতু আজকে এই বিবির সাথে থাকার কথা, এই বিবির সাথে না থাইকা, এই বিবিকে সময় না দিয়া আল্লাহ রাসূল কি করবেন? নফল ইবাদত করবেন। এই জন্য বিবির পারমিশনটা নিয়ে নিছেন, বিবির কাছে জিজ্ঞাসা করে নিছেন। এইটার দ্বারাও বোঝা যায় যে শবে বরাতের যে আমল, এটা ফরজ ওয়াজিব না, বরং এটা কি নফল, এটা কি নফল। এরপরে দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ফাকামা ফাসাজাদা লাইলান তাওয়িলান, আল্লাহ রাসূল ইবাদত করতে গিয়া এমন লম্বা সাজদা দিছে, হাত্তা যানাতু আন্নাহু কুবিদা, আমার মনে হইছে এই বুঝি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানটা কবজ হয়ে গেছে, এমন লম্বা সাজদা দিছে, আমি মনে করতেছি যে আল্লাহ রাসূল বুঝি মৃত্যুবরণ করছে। ফাকুমতু আলতামিসহু ওয়া ওয়াযাতু ইয়াদাইয়া আলা বাতিনি কদামাইহি, আমি আল্লাহ রাসূলকে স্পর্শ করার নিয়তে আল্লাহ রাসূলের কাছে গেলাম। সেজদায় ছিল, দুই পায়ের পাতা বাইরে ছিল, দুই পায়ের পাতার মধ্যে আমি স্পর্শ করলাম যে আল্লাহ রাসূল বেঁচে আছে কিনা, রক্ত চলাচল আছে কিনা। ফাতাহাররাক, অথবা আল্লাহ রাসূল দেখলাম যে নড়াচড়া করতেছেন। ফাফারিহতু, আমি কি হয়ে গেলাম? খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল এই রাতে ইবাদত করেছেন কি করেছেন না? করেছেন। দেখেন এইখানে একটা বিষয় হলো, প্রত্যেকটা হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে কেন বর্ণিত হইল, অন্য সাহাবীরা কেন বর্ণনা করলো না? আল্লাহ রাসূলের শবে বরাতের যে আমলটা, এটা অন্য সাহাবী কেরাম কেন বর্ণনা করলো না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই কেন বর্ণনা করলেন? এটার উত্তরটা কেউ দিতে পারবেন?
জি, কারণ ছিল এই ঘটনাটা ঘটছে রাত্রে, আর রাত্রে ছিল তার সাথে, সুতরাং সকল হাদিস তার কাছ থেকে আসছে।
বলেন। আল্লাহ রাসূল মসজিদে আসলেন না?
না, বাসায় বসে নামাজ পড়ছে।
আচ্ছা দেখেন, তো আমরা কিন্তু বিভিন্ন হাদিসের মাধ্যমে জানতে পারি যে নফল ইবাদত ঘরের মধ্যে করা উত্তম। কারণ আল্লাহ রাসূল বলছে লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, যে তোমরা তোমাদের ঘরটাকে কিন্তু কবরস্থান বানায়ও না। এই জন্য নফল বা নামাজের আগের সুন্নতগুলো, পরের সুন্নতগুলো আমরা সবসময় কোথায় পড়ার চেষ্টা করব? বাসায় পড়ার চেষ্টা করব। আর আপনি যদি মনে করেন যে আমি বাসায় গিয়ে নামাজ পড়ার নিয়তেই গেছি, কিন্তু বিবি বাচ্চার সাথে অন্য কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার নামাজ মাঝে মধ্যে ছুটে যায়, তাহলে আপনার জন্য নামাজ কোথায় পড়া উত্তম? মসজিদে পড়া উত্তম। তাহলে বোঝা যায় যে আল্লাহ রসুল এই শবে বরাতের মধ্যে সাহাবে কেরামকে নিয়ে সম্মিলিত হয়ে মসজিদের মধ্যে কি করেন নাই? ইবাদত করেন নাই। ঘরের মধ্যে ব্যক্তিগতভাবে কি করেছেন? ইবাদত করেছেন। আর নফল ইবাদতগুলো একাকী করাই কি উত্তম। আর নফল ইবাদত মানেই একাকী, নফল ইবাদত মানেই কি একাকী, ইজতেমাই না। এরপরও আমাদের ওলামায়ে কেরাম মসজিদের মধ্যে এসে নামাজ পড়ার সুযোগ কেন রাখলেন, কেন বলেন?
কারণ আমরা তো আমাদের অবস্থাগুলো জানি। শবে বরাতের মধ্যে আমাদের মসজিদ খোলা থাকবে, মসজিদের মধ্যে কোরআন হাদিসের আলোচনা হবে, জিকির আজকার হবে। আপনি যদি মনে করেন যে আপনি বাসার মধ্যে একাকী অনেক বেশি ইবাদত করতে পারবেন, বাসায় আপনার ইবাদত করার পরিবেশ আছে, আপনার জন্য বাসায় ইবাদত করাই কি উত্তম। আর আপনি যদি মনে করেন যে আমার বাসায় তো ইবাদত করার কি নাই, পরিবেশ নাই, বাসায় যদি আমি ইবাদত করি একটু পরে মনে চাইবো আমি মোবাইলটা একটু টিপি, একটু পরে মনে চাইবো আমি বিবির সাথে একটু খুশ গল্প করি, একটু পরে মনে চাইবো সন্তানের সাথে একটু খুশ গল্প করি, তাহলে আপনি কি করবেন? মসজিদে এসে নামাজ আদায় করবেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। এই জন্য ভাই জিনিসগুলো অত্যন্ত সহজ, এই জিনিসগুলো কঠিন বানানোর কিছু নাই। এরপরে আপনার এই শবে বরাত উপলক্ষে আমরা যত বেশি সম্ভব নফল ইবাদত আমরা করতে থাকবো, যত রাকাত সম্ভব আপনি দুই রাকাত দুই রাকাত করে একশো দুইশো তিনশো রাকাত নামাজও আপনি পড়তে থাকেন, কোনো সমস্যা নেই। আপনি সালাতুত তাসবিহ পড়তে থাকেন, কোনো সমস্যা নেই। আপনি নামাজ না পড়ে যদি শুধু কোরআন তেলাওয়াত করেন, কোনো সমস্যা নেই। আপনি জিকির আজকার তাসবিহ তাহলিল করতে থাকেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার জীবনের কাজা নামাজগুলো উঠাইতে থাকেন, কোনো সমস্যা নেই। নবীর উপরে আপনি দুরূদ পড়তে থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু ফেরিওয়ালাদের ফেরি করে করা যে বইগুলো তারা বিক্রি করছে, মাকসুদুল মুমিনিনের মতো আরও অনেক বই আছে, এগুলোর মধ্যে দেখবেন লেখা হয় যে শবে বরাতের মধ্যে বারো রাকাত নামাজ পড়তে হয়, শবে বরাতের মধ্যে এই আট রাকাত নামাজ আছে, এই এই সূরা দিয়া এই এই সূরা এতবার এতবার পড়তে হবে। এগুলো আসলে সহি, দুর্বল, হাসান কোনো প্রকার কোনো হাদিস দ্বারাই কি না প্রমাণিত না। এই জন্য এগুলো থেকে আমরা কি থাকবো, বিরত থাকবো। আপনি নফল নামাজ একশো দুইশো তিনশো রাকাত পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই মাকসুদুল মুমিনিন থেকে বা অন্যান্য জায়গা থেকে এই যে যেই কথাগুলো আপনারা শুনছেন এগুলো কিনা সহি না, যে বারো রাকাত নামাজই পড়তে হবে এবং এই রাকাতে এই এই সূরা পড়তে হবে, এই কথাগুলো কিনা সহি না। তাহলে এই যে আজকে যে আলোচনা, এই আলোচনার মাধ্যমে আমরা কি জানলাম? যে শবে বরাতের ফজিলত এটা হাদিসের মাধ্যমে প্রমাণিত, এবং আল্লাহ রাসূল যে পড়ছে এই যে হাদিসগুলো এমন এমন হাদিসের কিতাবে আসছে, আপনি চাইলেও এগুলোকে কি করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না। এই যে সিয়াসিত্তার কিতাব, ইবনে মাজার মতো কিতাব, এই হাদিসটা যদি, এই কিতাবটা যদি দুর্বল কোনো কিতাব হইতো, সহি হাদিসের কিতাব যদি না হইতো, এগুলো আমাদেরকে পড়ানো হইতো না। এই সিয়াসিত্তার কিতাব আমরা যারা মাওলানা হইছি, আমরা যারা আলেম হইছি, আমাদেরকে, আমরা যারা দাওরায়ে হাদিস পড়ছি, আমাদেরকে এই কিতাবগুলো পড়ানো হইছে, আমাদেরকে এই কিতাবগুলো কি হয়েছে, পড়ানো হইছে। এখন এই হাদিসগুলো যদি জাল হাদিস হইতো, ওনারা এই হাদিসগুলো এই কিতাবের মধ্যে কি করতেন না, লিপিবদ্ধ করতেন না। এবং সাহাবায়ে কেরাম আমল করছেন, আল্লাহ রাসূল আমল করছেন, এটাও এই হাদিসের দ্বারা প্রমাণিত হইল। এবং আল্লাহ রাসূল এই রাতে আমল পরের দিন কি করতে বলছেন, রোজা রাখতে বলছেন।